হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। আমি কালারই পাইছি হলো আটটা, ডিজাইন হবে সেম, কালার পাইছি হলো আটটা। এগুলো ডিজাইন একই হবে কিন্তু কালার হবে হলো আটটা টোটাল, ঠিক আছে? এখানে তো দেখতে পাচ্ছেন কয়টা কালার। আর এগুলোর সঙ্গে কিন্তু প্রত্যেকটার সঙ্গে রন্না সেটিং হবে, ঠিক আছে? মানে জামা রন্না ফুল ম্যাচিং হবে। এই যে দেখেন, আমি প্রথমে কালোটাই দেখালাম, এই যে একটা খুলে দেখলে পরে বুঝতে পারবেন। এগুলো কিন্তু অল ওভার কাজ করা, ঠিক আছে? অল ওভার দেখেন, সুতা এবং সিকোয়েন্সের অল ওভার কাজ করা। এই যে দেখেন, আর এগুলোর সঙ্গে আবারও বলে দিচ্ছি, এগুলোর সঙ্গে কিন্তু রন্না সেটিং আছে, ঠিক আছে? একদম রন্না ম্যাচিং। এই যে এগুলোতে জামা, শাড়ি, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ, টপস যে কোনো কিছু তৈরি করতে পারবেন। আর এগুলো কিন্তু বহর থাকবে ফুল সাড়ে তিন হাত, ঠিক আছে? ফুল সাড়ে তিন হাত বহর থাকবে। দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা। আর আমরা এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। পার্সেল খুলে দেখে নেবেন, তারপরে টাকা দিবেন। আর এগুলোর দামটাও কিন্তু থাকবে আজকে অফার প্রাইজে। আর আমরা এই ভিডিওটাই করি মূলত হলো যারা ঘরোয়া বিজনেস করে তাদের জন্য এই ভিডিওটা করি, মানে পাইকারি বিজনেস যারা করে। আর এইগুলো দামটাও আমরা মূলত পাইকারি দিই। এই যে দেখেন, আর যারা খুচরা নেবে তারা তো বোনাসেই কাপড়গুলো পাবে, ঠিক আছে? মানে যে ওই যারা পাঁচশো গজ সাতশো গজ কাপড় নেবে তারা ওই আপনার একটু কাছ থেকে আপনি ইয়েটার ডিজাইনটা একটু দেখেন, দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর কাজ। আমি কিন্তু আবার বলে দিচ্ছি, কাজটা মানে কাপড়ই পাইছি হলো আটটা কালার। আর এগুলোর দামটা থাকবে, আমি দামটা বলে দিই, দামটা থাকবে অফার প্রাইস। আমরা দোকানে বিক্রি করি তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা গজ, ঠিক আছে? আর আজকে দাম থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা গজ। আবারও দামটা বলে দিচ্ছি, অনলি দুইশো পঞ্চাশ টাকা গজ দাম থাকবে। আর এগুলো রন্নার দাম থাকবে হলো একশো পঞ্চাশ টাকা গজ। এই যে দেখেন, এটা হলো ল্যাভেন্ডার কালার, অর্থাৎ পানাফুল কালার যেটাকে বলে, অল ওভার কাজ করা। হুম, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকাও দেওয়া লাগবে না অগ্রিম। পার্সেল যখন হাতে পাবেন তারপরে টাকা দিবেন, স্ক্রিনশট দিবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের whatsapp/imo খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এই যে দেখেন, এইগুলোর সঙ্গে রন্না কত সুন্দর। এই যে এটা হলো রন্না, হুম, এটা হলো রন্না, এটা হলো জামা।
অন্য কোনো ডিজাইন দেখেন।
এই যে এটা দেখেন, এটা হলো লাস্ট কালেকশন। আর সরাসরি যারা আমাদের শপে আসতে চান, সরাসরি আমাদের শপেও আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। যদি কেউ সরাসরি শপে এসে কাপড় নিতে চান, সরাসরি শপে এসেও কাপড় নিতে নিতে পারবেন আপনি। আর দামটা আবারও বলে দিচ্ছি, অনলি কাপড়ের দাম থাকবে, অর্থাৎ জামার দাম থাকবে দুশো পঞ্চাশ, আর রন্নার দাম থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। আর আমাদের পেজে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিনে আমরা নিত্য নতুন কালেকশনের ভিডিও ছাড়ি। ও ওটাও আমাদের শপ, ঠিক আছে? একটা না দুটাই আমাদের শপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।